মন বসে না পড়ার টেবিলে। একদমই আমরা অনেকে পড়তে চাই, পড়ব পড়ব, পড়া শুরু করব খুব জোরালো মনোভাব নিয়ে, কিন্তু মন বসে না, পড়তে ইচ্ছে করে না। বরং এটার বিপরীতে মোবাইল চালাতে ইচ্ছে করে, বন্ধুর সাথে কথা বলতে ইচ্ছে করে, তারপরে টেলিভিশন দেখতে ইচ্ছে করে, বন্ধুদের সাথে বাইরে ঘুরতে ইচ্ছে করে, কিন্তু পড়ার টেবিলে মন বসে না। এই সমস্যা কিন্তু একটা বড় সংখ্যক মানুষের রয়েছে। এখান থেকে কিভাবে উত্তরণ ঘটানো যায় এই পরিস্থিতির, সেসব নিয়ে আমাদের আজকের আলোচনা। পড়ার টেবিলে বা পড়ায় মনোযোগী হওয়ার জন্য 7টি স্মার্ট উপায় রয়েছে। এই 7টি উপায় যদি আমাদের উপর প্রয়োগ করি তাহলে আমরা অবশ্যই পড়ালেখায় বা পড়ার টেবিলে অনেক বেশি মনোযোগী হয়ে উঠব এবং পড়ার টেবিলে অবশ্যই মন বসবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যে কাজটি করতে হবে, সঠিক স্থান নির্বাচন করতে হবে। আমরা যেখানে পড়ছি বা যেখানে পড়তে বসছি সেই জায়গাটা সঠিক কিনা, সেটার ১ নম্বর শর্ত হিসেবে রাখতে হবে প্রচুর আলো বাতাস যেন সেখানে থাকে। যদি পর্যাপ্ত আলো না থাকে তাহলে আমি চোখে কম দেখব, চোখে কম দেখে যদি পড়াশোনা করি সেটা মস্তিষ্কে গিয়ে প্রভাব ফেলে, অতএব এটি মাথায় রাখতে হবে। আবার অনেকের ক্ষেত্রে আছে এমন জায়গায় বসে পড়ব যেখানে একটু আওয়াজ হলে, শব্দ হলে ভালো। আবার অনেকের ক্ষেত্রে যেখানে একদম নির্জন, কোনো আওয়াজ নেই, সেটাই উত্তম। তাহলে আপনার কোনটি ভালো কাজে দিচ্ছে, যে হালকা আওয়াজ থাকলে সুবিধা নাকি নির্জন হলে পড়তে সুবিধা, তাহলে সেই স্থানটি নির্বাচন করতে হবে। তবে কোনোভাবেই খাবার টেবিল বা টেবিলের পাশে যেখানে আড্ডা দেওয়া হয় সেই জায়গাতে, সোফা সাজানো রয়েছে যেখানে মানুষ আড্ডা দেয়, এরকম কোনো জায়গায় আমরা পড়ার স্থানটি নির্বাচন করব না। পড়ার স্থানটি একেবারেই নির্জন স্থানে হলেই সবচেয়ে বেশি উপকারে দেবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে, বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মূলত আমরা এই জায়গাতেই অনেক ভুল করে থাকি। ধরেন একটি বিষয় আপনি সবসময় টেনে টুনে পাশ করেন, কিন্তু এটিতে আপনি A+ নম্বর ওঠাতে চাচ্ছেন, অর্থাৎ ৮০ নম্বর ওঠাতে চাচ্ছেন, কিন্তু যদি মনে করেন এটি এক সপ্তাহ বা এক মাসে করে ফেলবেন, অসম্ভব। এটি বাস্তবসম্মত সিদ্ধান্ত হচ্ছে আপনার সামনেই সেমিস্টার ফাইনাল আসতে ৬ মাস সময় আছে, এই ৬ মাস ধরে পড়বেন বিষয়টি তাও না, অন্তত ৩ মাসের মধ্যে পুরো বিষয়টা পড়ে ফেলতে হবে। এর পরের ৩ মাস সেটিকে ঘষা মাজা করে A+ নম্বরের জায়গায় আনতেই হবে। এটি যদি সিদ্ধান্ত হয় তাহলে কিন্তু সেটি বাস্তবতার কাছাকাছি যাবে। নচেত এক সপ্তাহ বা এক মাসে আমি অন্য সকল বিষয় পড়া বাদ দিয়ে এটার উপর লেগে যাব এবং এটাতে A+ নম্বর তুলব, এটি একেবারে অবাস্তব কল্পনা। আর অবাস্তব সিদ্ধান্ত নিলে সেটি যখন সফল হবেন না, মানুষের মনোবল ভেঙে যায় এবং তারপরে এই ধরনের ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত আর নেওয়া সম্ভব হয় না, মন কোনোভাবে সায় দেয় না। তাই সবসময় পড়াশোনায় মনোযোগী হতে বাস্তবসম্মত সিদ্ধান্ত নেব, অর্থাৎ যেটি আমার সীমানার মধ্যে আছে, যেটি আমি চেষ্টা করলে পারবো, সেই সিদ্ধান্তটি আমাকে নিতে হবে।
3 নম্বর, পড়ালেখায় মনোযোগী হতে একটানা পড়া যাবে না, মাঝে মধ্যেই বিরতি নিতে হবে। বিজ্ঞানসম্মত উপায়ে 1 ঘন্টা মতো পড়বার পরে অন্তত 5 থেকে 10 মিনিট একটা বিরতি, এবং বিরতির সময়টুকু নানানভাবে উদযাপন করতে হবে। হাঁটাহাঁটি করা যেতে পারে, চা খাওয়া যেতে পারে, 5-10 মিনিট ছোট্ট করে একটু তন্দ্রা যাওয়া যেতে পারে, 5 মিনিটে একটি গান শোনা যেতে পারে। এরকম ছোট্ট ছোট্ট করে বিরতি নিতে হবে। এই বিরতি মনস্তাত্ত্বিকভাবে আমাদেরকে ইতিবাচক দিকে ধাবিত করে। অর্থাৎ একটানা সারা রাত পড়তেই থাকবো পড়তেই থাকবো, এতে কিন্তু পড়ার উপর মনোযোগিতা বাড়ার চেয়ে মনোযোগিতা কমে যেতে পারে এবং পড়ার ফলটা কমে যাবে। তাই পড়ার মধ্যে মধ্যেই আমাদের একটু বিরতি নিতে হবে, গ্যাপ নিতে হবে। বিষয়ভিত্তিক অগ্রাধিকার দিতে হবে। বিষয়ভিত্তিক অগ্রাধিকার বিষয়টি হচ্ছে, আপনি মোট 8টি বিষয়ে পড়ালেখা করছেন, এর মধ্যে দুটো বিষয় আপনি বেশ দুর্বল। তাহলে কি 8টি বিষয় সমান তালে সমান সময়ের মধ্যে যদি পড়েন তাহলে কিন্তু এই দুর্বলটি দুর্বলই থেকে যাবে। যে কারণে দুর্বল বিষয় দুটিকে অগ্রাধিকার ভিত্তিতে সেটিকে সামনে রাখতে হবে এবং তাকে অন্য সকল বিষয়ের চেয়ে 10 বা 15 মিনিট সময় বেশি দিতে হবে। এরপর সেই বিষয়ের মধ্যে কোন কোন বিষয় আপনার বেশি দুর্বল, একেবারেই মনে থাকে না, সেই বিষয়গুলো অন্য সাবজেক্ট পড়বার মাঝে হঠাৎ একটু মনে আসলে মনে করতে হবে এবং মনের মধ্যে বারবার পুনরাবৃত্তি করাতে হবে। তাহলে কিন্তু যে দুটি বিষয় গ্যাপ রয়েছে, পিছিয়ে রয়েছেন, সেটি কিন্তু খুব দ্রুত আপনি সংশোধন করে এগিয়ে যাবেন এবং সব সাবজেক্টে মনোযোগী হয়ে উঠবেন, ভালো ফল আসবে। বিশেষ কিছু কৌশল মেনে চলুন। পড়ায় মনোযোগ বাড়াতে বিশেষ কিছু কৌশল আছে। মনোযোগটা হচ্ছে একটা বিষয় আপনি মুখস্থ করলেন কিন্তু পরের দিন ভুলে গেলেন, আবার পরের দিন পড়তে হলো, এতে মনোযোগ কমে যায়। সেক্ষেত্রে যেটি আপনি মুখস্থ করেছিলেন, মনে রেখেছিলেন, ওই বিষয়টা আগামীকাল আবার মনে করার আগেই এক দুইবার অন্য কোনো বন্ধুর সাথে শেয়ার করুন। তাকে বলুন যে বিষয়টা এই, সেও বুঝলো, আপনারও বলা হলো। অথবা অনেকে কিন্তু এই কাজটি করবার জন্য টিউশনই বেছে নেয়। ধরেন সে হিসাব বিজ্ঞানে পড়ছে, তো হিসাব বিজ্ঞানটি যেন আরও ভালো চর্চায় থাকে এই জন্য হিসাব বিজ্ঞানের একজন স্টুডেন্টকে, তার থেকে 1-2 ক্লাস জুনিয়র স্টুডেন্টকে সে পড়াচ্ছে। এই কৌশলটিও কিন্তু রপ্ত করা যেতে পারে। আবার যে সাবজেক্ট, অর্থাৎ ধরুন রসায়নের একটি সূত্র আপনি 3 দিন ধরে চেষ্টা করছেন, হচ্ছে না, এই সূত্রটি 3 দিন ধরে অনবরত চেষ্টার চেয়ে একটু পরপরই মনে করতে হবে। চলতে ফিরতে, ঘুমোতে যাওয়ার আগে, পড়তে বসার আগে, পড়া শেষ হবার পরে, ওয়াশরুমে বসে, রাস্তায় রিকশায় যেতে যেতে, গাড়িতে যেতে যেতে, এই কৌশলগুলো যদি রপ্ত করি তাহলে আমাদের কঠিনতম সূত্র, তত্ত্ব এবং যেগুলো একেবারেই মনে থাকতে চায় না সেগুলো কিন্তু মনে হয়ে যাবে এবং মনে থাকতে বাধ্য হবে। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে মোবাইল ফোন থেকে বিরত থাকতে হবে। এই ক্ষেত্রে পড়ালেখায় মনোযোগ বাড়াতে বা মনোযোগ ধরে রাখতে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে যেটি, সেটি হচ্ছে মোবাইল ফোনের ব্যবহার। এবং মোবাইল ফোনটি যখন আপনার হাতের কাছে থাকবে, একটু পরপর একটু নোটিফিকেশন দেখতে ইচ্ছে করবে, একটু রিলস দেখতে ইচ্ছে করবে, একটু শর্টস দেখতে ইচ্ছে করবে, এবং এইটার মধ্যে যদি একবার আপনি মন দিয়ে ফেলেন ফুরুত করে 2 ঘন্টা চলে যাবে, এদিকে আপনার মনোযোগের অবস্থা বা 12:30 বেজে যাবে। আবার এই যে 40 মিনিট আপনি রিলস বা শর্টস বা মোবাইল ফোনে নজর দিলেন, এটি কিন্তু শুধু 40 মিনিট নষ্ট হচ্ছে তা না, এই 40 মিনিট পরে আবার যখন আপনি পড়ায় ফিরবেন, পড়াও কিন্তু হবে না, কারণ মস্তিষ্ক কিন্তু তখন ইলেকট্রিক ডিভাইসের ব্যবহারের কারণে একটি ক্ষতি সাধিত হয়েছে, তখন মনোযোগ আসতে আবার বেশ কিছুটা সময় চলে যাবে। তাই পড়তে যখন বসছেন একেবারে মোবাইল ফোনটা টেবিলে না রাখাই শ্রেয়। যদি রাখিও তাহলে অবশ্যই মোবাইল ডাটা বা ইন্টারনেট অফ রাখতে হবে এবং খুব প্রতিশ্রুতবদ্ধ হতে হবে নিজের কাছে নিজে যে আমি এই 2 ঘন্টা পড়তে বসছি, এই 2 ঘন্টা আমি মোবাইল ফোনটি ধরব না। আর যারা ছোট্ট সোনামণিরা রয়েছে, অভিভাবকদের উচিত সেই মুহূর্তে বাচ্চাকে অন্তত মোবাইল ফোন দূরে রেখে অন্য পছন্দের বিষয়, তার একটি খেলনা পাশে রাখেন, তার একটি প্রিয় খাবার সাথে রাখেন যেটির সাথে সে সময় দিতে পারবে, এরকম তার একটি প্রিয় ফুল সাথে দিতে পারেন, তার ঘরের মধ্যে ইলেকট্রিক ডিভাইস ব্যতীত যে সকল জিনিস তার পছন্দ রয়েছে সেটি তার সামনে দিতে পারেন। এই কাজগুলোর মধ্য দিয়ে বাচ্চাকে কিন্তু এই মোবাইল ফোন থেকে বিরত করে পড়ায় মনোযোগী করা সম্ভব। 7টি স্মার্ট উপায় সবশেষ ধাপটি হচ্ছে নিজেকে পুরস্কৃত করুন। ধরেন আপনি একটি লক্ষ্য স্থির করেছিলেন যে 7 দিনে এই অধ্যায়টি বা এই বিষয়টি আপনি পড়ে ফেলবেন, 7 দিনে পড়ে ফেললেন, এটি কিন্তু বিশাল অর্জন, বিশাল পুরস্কার। কিন্তু মনে মনে ভাবছেন নাথিং, এটা কিছুই না। তা না, পুরস্কার সবসময় বড় পুরস্কার হতে হবে তা না। এই যে আপনি 7 দিনে যে লক্ষ্য স্থির করে পড়া শুরু করেছিলেন একটি বিষয়, সেটি পড়ে ফেলেছেন, তার মানে একটি বড় অর্জন। তাহলে এইটার পুরস্কার আপনি নিজেকে কিভাবে দিবেন? প্রতিদানস্বরূপ আপনি 1 ঘন্টার জন্য ঘুরতে বের হতে পারেন, বাইরে একটি রেস্টুরেন্টে খেতে পারেন, বন্ধুদের খাওয়াতে পারেন, অথবা আপনার প্রিয় কোনো কাজের সাথে সম্পৃক্ত হতে পারেন কিছু সময়। অবশ্যই এই অর্জনটাকে উদযাপন করতে হবে, এই অর্জনটাকে নিজেকে বোঝাতে হবে যে তুমি পারো, তোমার দ্বারা সম্ভব। এটি যদি আপনি নিজেকে বোঝান তাহলে পরের ধাপে আরও বেশি মনোযোগ বেড়ে যাবে। অন্য একটি অধ্যায় একইভাবে 7 দিন বা 10 দিনে পুরো বিষয়টি, পুরো সাবজেক্টটি পড়ে ফেলার যে সাহস সেটি আপনি পাবেন এবং মনোযোগ বাড়বে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা লেখাপড়ায় মনোযোগ বাড়ানোর জন্য 7টি স্মার্ট উপায় সম্পর্কে আজকে কথা বলছিলাম। এই 7টি স্মার্ট উপায় আপনি আপনার উপর আজ থেকে প্রয়োগ করতে পারেন, আর যারা অভিভাবক শুনছেন তারা ঘরের বাচ্চার উপরও প্রয়োগ করতে পারেন এই 7টি উপায় ধীরে ধীরে। আর একেবারেই ছোট বাচ্চা যারা রয়েছেন, যারা এখনও খেলা ছলে লিখতে, পড়তে এবং শিখতে অভ্যস্ত, তাদের সাথে বাবা মায়ের যেটি প্রয়োজন, ইলেকট্রিক ডিভাইস, টেলিভিশন, মোবাইল, এগুলো থেকে বিরত রেখে যত বেশি খেলার ছলে তাদের সাথে সময় দেয়া যায় বাবা মা হিসেবে, অভিভাবক হিসেবে, ওরা কিন্তু লেখাপড়ায় আরও বেশি মনোযোগী হবে। আর এই কাজগুলো, আমরা যে কাজগুলো বড়রা নিজেরা করতে পারবো, অভিভাবকদের উচিত হবে বাচ্চাদের ক্ষেত্রে এই কাজগুলো বাচ্চাদের অভ্যস্ততায় নিয়ে আসা, তাদের সঠিক স্থানে পড়তে বসানো, তাদের প্রিয় খাবারটি দেয়া, সে যেন একটা কিছু মুখস্থ করে ফেললে, আত্মস্থ করে ফেললে তাকে অনেক বড় পুরস্কার হিসেবে তাকে অভিবাদন জানানো, শুভেচ্ছা জানানো, একটি ভালো খাবার দেয়া, পরের দিন একটি খেলনা কিনে দেয়া, নানানভাবে তাকে পুরস্কৃত করে কিন্তু এটিকে উদযাপন করা যায়। আসুন জীবন এবং জীবনের প্রতিটি ক্ষণ উদযাপন এবং উৎসব মুখরতার মধ্য দিয়ে আমরা মনোযোগী হই সততায়, নিষ্ঠায় এবং পড়ার টেবিলে। মন বসুক পড়ার টেবিলে এবং সেই পড়ালেখা আমাদের জীবনে বিস্তৃতভাবে ইতিবাচক প্রভাব ফেলুক। বদলে যাক জীবন, বদলে যাক সমাজ। সকলের জন্য অনেক অনেক শুভকামনা মুখে মধুর বাংলার আজকের ভিডিও থেকে।